ট্যাঙ্কিতে তেলের সাথে ময়লার পানিটা ট্যাঙ্কিতে চলে আসে।
ঢিলা দিতে হবে না, থাক। হ্যাঁ,
এটার কাজ হচ্ছে আপনার ময়লা তেল পানিটা ছেঁকে বিশুদ্ধ তেলটা পাম্পে পৌঁছা দেওয়া। সাপ্তাহিক একদিন করে বামে লুজ দিব, দিয়ে ময়লা তেল পানিটা ফেলাই দিব এইভাবে। যতক্ষণ না ময়লা তেল পানিটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ আপনি তেলটা ফেলাই দিবেন, ঠিক আছে?
অয়েলটা দেখছেন, গিয়ার বক্সের অয়েল, এই অয়েলটা পাল্টাতে হবে কিন্তু প্রতি গিয়ার বক্সে বিয়াল্লিশ হাজার কিলো পরে।
ফেলানো হয়ে গেলে এভাবে সুন্দরভাবে লাগাই দিবেন, লুজ থাকা যাবে না। লুজ থাকলে কিন্তু আপনার ইঞ্জিনে হাওয়া ঢুকবে।
দেন সব করে দেন।
টাইট দেওয়ার পরে এসি পাম্পটা করবেন এভাবে, বা একটু পাটা সরান, এই লিভারটা লুজ দেবেন, দিয়ে এসি পাম্প করে দিবেন, তেল ক্লিয়ার হয়ে যাবে। লিভারটা যখন হার্ড হয়ে যাবে তখন আবার লাগাই দিবেন, দিয়ে স্টার্ট করে হাওয়াটা ক্লিয়ার করবেন।